রাঙ্গে হ্যাঁ নতুন কালেকশন এটা কিন্তু সহ কাজ করা এই এসে দেখে বেশি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এক পঞ্চাশ প্রাইস এখন থেকে কিন্তু রাঙে হ্যাঁ আমাদের ড্রেস অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নিয়ে নেবেন সরাসরি হোম ডেলিভারি কম্পেন ছয় অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পড়ে দেখবেন এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ই পাচ্ছেন পিওর সুতি এবং কি কোয়ালিটি বেস্ট এগুলো কিন্তু প্রত্যেকটা অন্যাস সহ দেখুন গর্জিয়াস কাজ করা একদম ইউনিক কিছু ড্রেস আজকে দেখাবো অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন তো খুবই চমৎকার ড্রেস দেখাচ্ছে এই ড্রেসগুলো কিন্তু অল ওভার কিন্তু বেস্ট কালেকশন হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন অবশ্যই দেখে পেয়েছি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এবার নিজটা পেয়ে যাবেন ফুললি খুব সুন্দর করে ইউনিকভাবে একটা লেস করা এবং কি অল ওভার পুরো জামাতে জুড়ে কিন্তু কাজ করা পুরো জামাতে জুড়ে ফুল স্টিচে কাজ করা কাপড়টা পেয়ে যাবেন একদম পিওর সুতি এবং কি অন্যটা পেয়ে যাবেন পিওর সুতির মধ্যে কাটওয়ার্ক অন্য এবং কি মাঝখানে কিন্তু খুব সুন্দর করে কাজ করা একদম ইউনিক ড্রেস এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার বিশ প্রাইসে খুবই সুন্দর ডিজাইন প্রেস প্রাইস ছিল কিন্তু এক হাজার পঞ্চাশ এখন থেকে এক হাজার বিশ করে পেয়ে যাবেন অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের এই ড্রেসগুলো কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড় এই ড্রেসগুলো অন্য পেয়ে যাবেন নামার নামাজ পিওর সুতির মধ্যে কাটওয়ার্কের মধ্যে কাজ করা এর কিন্তু কালার পেয়ে যাবেন তিনটা করে কালার আমরা তিনটে কালার দেখাবো আপনারা কিন্তু জাস্ট স্ক্রিনশট নিয়ে ইজিলি আপনি অর্ডার করে ফেলতে পারেন ড্রেসগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন এগুলো কিন্তু এক্সট্রা হবে ফ্রি সাইজ দেওয়া এক্সট্রাভাবে কাপড়গুলো কিন্তু খুবই চমৎকার কাপড় পিওর সুতি কাপড় এই ড্রেসগুলো কিন্তু একদম পাইকি দামে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার বেশি প্রাইসে অবশ্যই মিস করবেন না ড্রেসগুলো দেখে বেছি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন খুবই চমৎকার চমৎকার আজকে ডিজাইন দেখাবো অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন যে যেখান থেকে দেখুন না কেন স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো অবশ্যই মিস করবে না ড্রেসগুলো আজকে এগুলো নিয়ে নেবেন অন্যগুলো পাচ্ছেন প্রত্যেকটা পাচাত নামার জন্য পিওর সুতির মধ্যে জাস্ট দেখে পেয়েছি স্ক্রিনশট পাঠিয়ে নিয়ে নেবেন খুবই চমৎকার ড্রেস সাথে কিন্তু অন্যটা দেখাচ্ছি এবং কি জামাটা কিন্তু খুবই সুন্দর স্ক্রিনশট নিয়ে নেবেন এই স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন আমরা কিন্তু দিচ্ছি ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ আপনারা কিন্তু যেখান দিচ্ছে সেখান থেকে এক পিস এক পিস করে কম্পোজ ছয় পিস ড্রেস অর্ডার করে কিন্তু পেয়ে যাবেন পাইকি দামে সরাসরি যে কোনো জেলায় যে কোনো গ্রামে আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি ছটপট নিয়ে নেবেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু থ্রি পিস চার পিস এক্সট্রা পেয়ে যাবেন আড়াইগ আধিগজের মধ্যে খুবই চমৎকার ড্রেস এগুলো কিন্তু প্রত্যেকটা পাইকি দামে পেয়ে যাবেন অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার রয়েছে তিনটা করে কালার আমরা প্রত্যেকটা ডিজাইনের কালার দেখাবো আপনারা জাস্ট নিয়ে নেবেন কালার কিন্তু রংকস হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি একদম প্রিমিয়াম কোয়ালিটি কারিসমা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার বিশ টাকা প্রাইসে খুবই সুন্দর ডিজাইন অন্যগুলো পাচ্ছেন প্রত্যেকটাই পাচার নামার জন্য পিওর সুতির মধ্যে এছাড়া কিন্তু চলে আসছে আমাদের মান্নাত কোয়ালিটি নতুন ডিজাইন ডিজাইনগুলো কিন্তু মাসাল্লা অনেক সুন্দর অবশ্যই ডিজাইনগুলো নিয়ে নেবেন অন্যগুলো পাচ্ছেন প্রত্যেকটা কাটওয়ার্ক অন্য সিকুয়েন্সের কাজের খুবই সুন্দর ডিজাইন পিওর সুতির মধ্যে মাত্র এগারোশো আশি এগারোশো প্রাইসে পেয়ে যাবেন আমাদের মান্নাত কলটি এগুলো তো প্রত্যেকটা পিওর সুতির মধ্যে আমি দেখাচ্ছি জাস্ট প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর এবং কি পিওর সুতির মধ্যে অল ওভার কিন্তু সিকোয়েন্স কাজ কাজ করা এগুলো কিন্তু ধরলেও হাতে বাজে না এবং কি অন্যটা পেয়ে যাবেন কাটওয়ার্ক অন্য এগুলো হচ্ছে মাত্র এগারোশো প্রাইসে খুবই সুন্দর সুন্দর কালেকশন অবশ্যই স্ক্রিনশট নিতে হবে স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এগুলো কিন্তু আমরা দিচ্ছি সরাসরি পাইকিয়ে দেওয়ায় মাত্র এগারোশো প্রাইসে সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন কমপক্ষে ছয় পিস ডিজাইন ছয় ডিজাইন থেকে অর্ডার করতে হবে যেটা যেটা পছন্দ হবে যেই কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নেবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন এগুলো কিন্তু আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করে পেয়ে যাবেন অবশ্যই মিস করবেন না প্রত্যেকটা ডিজাইনে দেখুন অন্যগুলো পাচ্ছেন প্রত্যেকটি পাচাত নামার জন্য পিওর সুতির মধ্যে অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন আমরাই কিন্তু দিচ্ছি সরাসরি পাইকি দামে প্রোডাক্ট একদম সরাসরি হোম ডেলিভারি এগুলো কিন্তু আপনি ইজিলি প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন তাছাড়া কিন্তু সামনে যেহেতু সিজন আসছে আপনাদের কিন্তু অবশ্যই আমাদের শোরুমে কিন্তু সকল আইটেম পাবেন থ্রি পিসের জগতে সকল আইটেম পেয়ে যাবেন অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন শোরুমে আসলে কিন্তু আমাদের চলছে বিশাল ডিসকাউন্ট আপনার শোরুমে এসে কিন্তু দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন প্রত্যেকটা কলটি কিন্তু কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি কোয়ালিটি একদম বেস্ট কালেকশন এগুলো কিন্তু আপনারা পাইকি প্রোডাক্ট নিয়ে কিন্তু ভালো একটা লাভবান বিক্রি করতে পারবেন আমাদের শোরুমের জন্য অথবা আমাদের আপনাদের বাসা বাড়িতে যারা সেল করছেন তারাও কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারেন আমরা কিন্তু যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি এগুলো হচ্ছে দেখছেন মান্না কোয়ালিটি এগুলো প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকা প্রাইসের একদম হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি বেস্ট কালেকশন পিওর সুতির মধ্যে অনেকজনই সুতি বলে বাট মিক্স থাকে তারপর আমরা দিচ্ছি এই কলটিগুলো পিওর সুতি খুবই চমৎকার ড্রেস তাছাড়া কিন্তু আমাদের নতুন কালেকশন চলে আসছে এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন খুবই সুন্দর ডিজাইন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু নিচে খুব সুন্দর করে কাজ করে এগুলো হচ্ছে পাকিস্তানি কলটি হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করছেন দেখে পেয়েছি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন এগুলো প্রাইস থাকছে একদম প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি ভেরিয়েন্টের মাত্র তেরোশো আশি প্রাইসের খুবই চমৎকার ডিজাইন এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে এগুলো কিন্তু কাপড়গুলো বুঝতে পারবেন হাতে পেলে এত সুন্দর ডিজাইন নিষ্ঠা পেয়ে যাবেন ফুললি ফিক্সড মানে একটা প্রোডাক্ট এভাবে ফিক্সড হয় কীভাবে বলেন এত সুন্দর প্রোডাক্ট আপনারা কিন্তু নিয়ে নেবেন দেখে বেয়েছি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন সরাসরি পাকিস্তানি কোয়ালিটি এত সুন্দর কালেকশনগুলো আপনার পেয়ে যাচ্ছেন পাইকে দামে এছাড়া আজকে কিন্তু পুরো ভিডিওটা দেখবেন পুরো ভিডিওতে কিন্তু একদম নতুন ডিজাইন এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে একদম নতুন ডিজাইন এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন অবশ্যই নিয়ে নেবেন এগুলো হচ্ছে রাঙ্গে হায়া রাঙ্গে হায়া নতুন কালেকশন এটা কিন্তু হাতা সহ কাজ করা এবং কি অন্যটা পাচ্ছেন পাচাত নামার জন্য পিওর সুতির মধ্যে অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন কালারগুলো যাদের চেয়ে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন খুবই চমৎকার ডিজাইন এগুলো দিচ্ছি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে অবশ্যই মিস করবেন না স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন কালার রয়েছে তিনটা এগুলো হচ্ছে রাঙে হ্যাঁ নিয়ে নেবেন তাছাড়া কিন্তু এখন থেকে আপনারা রাঙে হ্যাঁ কালেকশনগুলো প্রাইসে পেয়ে যাবেন আপনাদের ক্ষেত্রে অবশ্যই একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো আপনি কিন্তু আমাদের নতুন শোরুমে চলে আসবেন এসে দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এত প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস আপনি কিন্তু প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর ডাইরেক্ট পাকিস্তানি কোয়ালিটি কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ প্রাইসে এখন থেকে কিন্তু রাঙে হ্যাঁ আমাদের এগারোশো পঞ্চাশ প্রাইসে অবশ্যই ড্রেসগুলো দেখে পেয়েছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ প্রাইসে দেখে পেয়েছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন কালার রয়েছে তিনটা তিনটা কালার দেখতে পাচ্ছেন আপনি অবশ্যই যেই কালার পছন্দ হবে আপনি এক পিস এক পিস করে কমবে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নিতে পারবেন প্রত্যেকটা হাতাসহ কাজ করা অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন অন্য পেয়ে যাবেন পাচাব নামার জন্য সুতি অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এছাড়া কিন্তু আমাদের দিল্লি বুডিক্স রয়েছে এগুলো কিন্তু খুবই সুন্দর

জটপর স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইম নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এগুলো পাচ্ছেন পিওর সুতির মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস অবশ্যই মিস করবে না নেবেন কালার রয়েছে যাদের যেই যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে খুবই চমৎকার ড্রেস অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নিয়ে নেবেন এগুলো কিন্তু দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি কম্পোর্য়ে ছয় ডিজাইন থেকে ছয় পিস নিতে হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন আরও চমৎকার চমৎকার ড্রেস চলে আসছে আপনারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশনই মাসালা অনেক সুন্দর ওড়না পেয়ে যাবেন আরও চমৎকার দেখুন এত সুন্দর ওড়না অল ওভার কিন্তু কাজ করা নিশ্চয় মাঝখানে কাজ করা সাইডেও কাটওয়ার্কে কাজ করা খুবই সুন্দর ডিজাইন ফুল স্টেজে কাজ করা একদম কাজের সাথে কিন্তু প্রিন্টটা খুবই ম্যাচুইড একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কিছু ড্রেস চলে আসছে একদম নতুন অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এগুলো পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ প্রাইসে একদম সুন্দর সুন্দর কালেকশন হোলসেল প্রাইসে অবশ্যই দেখে পেয়েছি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন খুব ইচ্ছু সুন্দর ডিজাইন মাশা আল্লাহ অল ওভার কিন্তু বেস্ট কালেকশন এটা কিন্তু আরও গর্জিয়াস দেখুন নিচটা পেয়ে যাবেন ফুললি বডিং কাজ করা এবং কি সাইডে কিন্তু খুব সুন্দর করে লেসের কাজ করা এবং কি হাতাটা সহ কাজ করা এত সুন্দর কালেকশন পুরো জামাটা জুড়ে কিন্তু কাজ করা ওন্নাটা পেয়ে যাবেন আরও গর্জিয়াস কাজ করা খুবই সুন্দর ডিজাইন অন্য চারো সাইডই লেস করা খুব সুন্দর করে এগুলো পাকিস্তানি ভেরিয়েন্টের তো আপনারা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে খুবই চমৎকার ড্রেস অবশ্যই মিস করবেন না ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে অবশ্যই স্ক্রিনশট নিতে হবে স্ক্রিনশটই পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি অবশ্যই দেখে বেছি স্ক্রিনশট পাঠিয়ে নিয়ে নেবেন মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে আরও সুন্দর সুন্দর ডিজাইন এই আর নতুন ডিজাইন অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন হাতাসহ কাজ করা মার্শাল্লাহ এত সুন্দর কালেকশন এগুলো কিন্তু প্রত্যেকটা গলাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু একদম হানড্রেড ডিজিটাল বেস্ট কালেকশন হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন কালার রয়েছে তিনটা আপনার যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস এই ড্রেসগুলো কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি কপ ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে দিচ্ছি এই ড্রেসগুলো খুবই সুন্দর ডিজাইন একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন অবশ্যই মিস করবেন ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে করবেন এছাড়া কিন্তু আরও সুন্দর সুন্দর কালেকশন রয়েছে অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন এগুলো কিন্তু পাচ্ছেন সরাসরি পাকিস্তানি ভ্যারিয়েন্টের একদম সুন্দর কালেকশন অল ওভার কিন্তু বেস্ট কালেকশন এগুলো কিন্তু অন্য পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতি একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি খুবই সুন্দর চমৎকার ড্রেস মাত্র তেরোশো পঞ্চাশ তেরোশো আশি প্রাইসে খুবই চমৎকার ড্রেস অবশ্যই মিস করবেন না নিবেন এছাড়া আমাদের শোরুমে চলে আসবেন আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে পাইকি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায় আমাদের এই শোরুমে কিন্তু অবশ্যই চলে আসবেন আপনার আমাদের শোরুমে কিন্তু সকল আইটেম পাবেন থ্রি পিসের জলেতে সকল আইটেম খুবই চমৎকার ড্রেস খুবই সুন্দর সুন্দর কালেকশন পাবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন দেখে বেঁচে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন